জি, কত দিলেন? 500। আপনার লক্ষ্মী ভান্ডার হয়নি? জি, 500 টাকা রেখে দিলেন যে 500 টাকা দিলেন। যাক মা আমার, জি না দিতে হবে, দিয়ে দেওয়া যাবে।
ভান্ডারের টাকা কেউ দান করে দিলে
তো আমার মা আমার 500 টাকা দান করেছে। আল্লাহ তুমি দানকে সাদরে গ্রহণ করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আজবিল বাস রাব্বান নাস ইসফান তাসাফিল আসবা ইল্লা সিফাউকা সিফান লা ইউগাদিরু সাকামা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তোর গলা জয়বন ফুরিয়ে যাবে, জৈবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙ্গেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙ্গেরই মেলা। কার ধমক দিবা তুমি, কার মাথায় ভাঙবা লাঠি? ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার পাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাই দিবে মনের মতো কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি।
বাপজান আমার, 24 ঘন্টা কবর আপনাকে ডাকছে, কবর আপনাকে ডাকছে, কিন্তু কবর খবর নাই, কবরে খবর নাই। কিন্তু যারা বসে আছেন, আমি অবাক হই, আপনার কাছে পকেটে কি কিছু নেই? আপনার পকেটে কিছু নেই? যারা এখানে আছেন, যার কাছে যা আছে আল্লাহর রাস্তা আপনারা একটু করে দিন তো আমাকে, তাহলে উজাড় মনে আপনাদের জন্য কিছু ওয়াজ শোনাবো। যা আছে আপনার পকেটে উঠে এসে এখানে বলো না, এই যে যা আছে আপনাকে দিয়ে দিলাম। আর যদি পকেটে থেকে আপনি যদি ঘুরে নিয়ে যান, আপনার যে কোনো বিপদ আল্লাহ দিতে পারে, যে কোনো বিপদ আপনার জন্য আসবে। মা, আজকে কোনো খাবার কিনবেন না, আপনার আঁচলে, আপনার মনিবেগে, আপনার মোবাইলের পিছনে যা আছে, যা পরিমাণ আছে, আজকে এই দানের অংশতে আপনি অংশগ্রহণ করবেন। আপনার কাছে যা আছে, আপনার কাছে 100 টাকা ছিল, কে দিল? মাশাআল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। একজন বাচ্চা 100 টাকা দান করেছে। যারা বসে আছেন আমার কথা বুঝেছেন নিশ্চয়, নিশ্চয় বুঝেছেন। আপনার পকেটে যা আছে উঠে এসে দেন তো আমাকে, তারপর বসেন ওখানে, যা আছে আপনার পকেটে দেন, আসেন ওখান থেকে হেঁটে আসবেন। তো এই জায়গাটা যতদূর আপনি হেঁটে আসবেন, যত পা ফেলবেন, আপনি জানবেন যে এটাই আপনার কিয়ামতের মাঠে ওই পুলসিরাত পার হওয়ার রাস্তা আপনি বের করে নিলেন। আপনি যদি উঠে না আসেন, আপনি জানেন যদি উঠে না আসতে পেরেছি, তাহলে আপনার মতো হতভাগা পৃথিবীতে আর থাকলো না কেউ। আপনার মতো নসিব, বদ নসিব আপনার মতো আর কেউ থাকলো না যারা বসে আছে। জি, যা আছে দেন আপনার পকেটে, দেন দেন, যা আছে দেন তো পকেটে, 10, 20, 40, 50। যদি আপনাদের নিয়ত থাকে যে আমাদের প্রতিষ্ঠান তো এইভাবে চলবে, অত সস্তা নয়, প্রতিষ্ঠান চালাওয়া তো আপনাদের গৌরবের বিষয় নয়। কি করে প্রতিষ্ঠান চলে যারা চালায় তারাই বুঝে যে প্রতিষ্ঠান।